পাহাড়ের রাজনীতিতে পাতালকন্যা জমাতিয়ার উত্থানে যথেষ্ট শঙ্কার মধ্যে রয়েছেন বুবাগ্রা। তেমন গুঞ্জন পাহাড়ি রাজনীতিতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে বিজেপি দলে যোগদানের পর পাতালকন্যা জমাতিয়াকে বিজেপি দলের সহসভাপতি করা হয়েছিল এবং রাবার বোর্ডের চেয়ারম্যান করা হয়েছিল। ইতিমধ্যেই পাতালকন্যা জমাতিয়া নিজের রাজনৈতিক শক্তি তথা টিপিএফকে যথেষ্ট শক্তিশালী করে নতুন রাজনৈতিক দলের উত্থান ঘটিয়েছেন। টিপিএসপি নামে যে নতুন রাজনৈতিক শক্তি পাহাড়ের রাজনীতিতে উত্থান ঘটেছে, যার পরিপ্রেক্ষিতে বিজেপি দলের তরফ থেকে পাতালকন্যা জমাতিয়াকে সাসপেন্ড করা হয়েছে। তবে এই পাতালকন্যা জমাতিয়ার পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের গোপন নির্দেশেই নাকি পাতালকন্যা জমাতিয়াকে বিজেপি থেকে সাসপেন্ড করা হয়েছে। কিন্তু ইতিমধ্যে পাতালকন্যা জমাতিয়া বিজেপি এবং তিপ্রা মথার বিরুদ্ধে একের পর এক বোমা ফাটাচ্ছেন। তবে সবচেয়ে বেশি আতঙ্কের মধ্যে রয়েছে পাহাড়ের অন্যতম রাজনৈতিক শক্তি তথা এডিসির বর্তমান শাসক দল তিপ্রা মথা। কারণ এডিসিতে তিপ্রা মথা শাসন ক্ষমতা দখল করেছে একটিমাত্র ইস্যুকে কেন্দ্র করে, তা হলো গ্রেটার তিপ্রাল্যান্ড। ক্ষমতা অধিষ্ঠিত হওয়ার পর এখন পর্যন্ত এই গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি সফল হয়নি। সেই সঙ্গে বর্তমানে তিপ্রা মথা দল এই গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি থেকে সরে এসেছে, যার জন্যই পাতালকন্যা জমাতিয়া প্রদ্যুৎ কিশোর দেববর্মন সম্পর্কে অতি সম্প্রতি যে ধরনের তির্যক মন্তব্য করেছেন তাও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ইতিমধ্যেই পাতালকন্যা জমাতিয়া সরাসরি তিপ্রা মথাকে চ্যালেঞ্জ জানিয়েছেন যে আগামী এডিসি ভিলেজ নির্বাচনে পাতালকন্যা জমাতিয়া বুবাগ্রাকে সরাসরি রাজনৈতিক ময়দানে পরাজিত করবেন। এই লক্ষ্যকে সামনে রেখে পাতালকন্যা জমাতিয়া সমগ্র রাজ্য জুড়ে ব্যাপক রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করছেন এবং প্রতিনিয়তই দলবদলের প্রক্রিয়া তেজি করছেন। অতি সম্প্রতি গোমতী জেলার এক গণকনভেনশনে জনজাতি অংশের মানুষ যেভাবে পাতালকন্যা জমাতিয়াকে সমর্থন ব্যক্ত করেছে, তাতে একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে পাহাড়ের জনজাতি অংশের মানুষ ক্রমশই বিভক্ত হয়ে পড়ছে। শুধুমাত্র প্রদ্যুৎ কিশোর দেববর্মনের প্রতি ভরসা না রেখে বরং ক্রমশই পাতালকন্যামুখী হয়ে উঠছে জনজাতি অংশের মানুষ। এখানে উল্লেখ করা প্রয়োজন যে পাতালকন্যা জমাতিয়া রাজ্য রাজনীতিতে বুবাগ্রার পূর্বেই যথেষ্ট সাড়া জাগিয়েছিলেন এবং তিপ্রা মথা দলের উত্থানের ক্ষেত্রে পাতালকন্যা জমাতিয়ার যথেষ্ট সমর্থন ছিল। লোকসভা নির্বাচনের প্রাক্কালে পাতালকন্যা জমাতিয়া সম্পর্কে বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের কিছু তির্যক মন্তব্যের কারণেই আজ একে অপরের বিরুদ্ধে রাজনৈতিক লড়াইয়ে অবতীর্ণ হচ্ছে। পাহাড়ের অন্যতম শক্তি তিপ্রা মথা দলের সামনে টিপিএসপি দলের উত্থানের ফলে ইতিমধ্যেই যথেষ্ট আশঙ্কার কালো মেঘ দেখছেন বুবাগ্রা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। কারণ পাহাড়ের একাধিপত্য তিপ্রা মথা দলের কাছ থেকে ছিনিয়ে নিতে পারে পাতালকন্যা জমাতিয়া, এই আশঙ্কা ক্রমশই তিপ্রা মথা দলের নেতৃত্বকে গ্রাস করে চলছে। বুবাগ্রা কি পাতালকন্যা জমাতিয়াকে চ্যালেঞ্জ জানাতে সক্ষম হবেন? পাতালকন্যা জমাতিয়াকে পরাজিত করতে পারবেন ভিলেজ নির্বাচনে?